কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতের মেন যে বিচ পয়েন্টটি এইখানে। তো এইখান থেকে মূলত যে পর্যটনরা আসে এখানে সাঁতার কাটে, এই জায়গাটা মূলত হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা। তো আমরা এখান থেকে কালকে সকালে কাওয়ারচর, বান্দরবনের দু একটা স্পট রয়েছে, দু একটা স্পটে যাব। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে কুয়াকাটার সমুদ্র সৈকতের সামান্য একটু এদিকে। কুয়াকাটা সমুদ্র সৈকতে মোটরসাইকেল নামানোর জন্য খুব ফজরের সময় মোটরসাইকেলটা নামাতে হয়। তো আমরা ফজরের সময় উঠতে পারি নাই ঘুম থেকে, যেহেতু কালকে খুবই জার্নি করে ঢাকা থেকে আসছিলাম। তো আমরা খুব দেরি করে ওঠার কারণে মোটরসাইকেলটা নিয়ে অন্য একটা জায়গা দিয়ে মোটরসাইকেলটা আমার সমুদ্র সৈকতে নামাতে হয়েছে। তো আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটির একটু সামনে হচ্ছে লাল কাঁকড়ার বিচ। লাল কাঁকড়ার বিচ হয়ে আমরা যাব হচ্ছে কাওয়ার চরে, তারপর হচ্ছে আমরা বৌদ্ধ মন্দির, তারপর হচ্ছে যে কুয়ার কারণে কুয়াকাটা নামকরণ করা হয়েছিল ওই কুয়াতে যাব। আমরা সম্পূর্ণ সাগরের ধার দিয়ে আমরা কাওয়ারচর হয়ে ওই দিকে যাব। সময় এখন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর জোয়ার চলে আসবে, আর যাওয়া যাবে না। তো আমরা খুব দ্রুত চেষ্টা করব ওই দিকে যাওয়ার জন্য। তো মোটর সাইকেল দিয়ে যাব।
সাগরের পার ঘেঁষে আমরা যাচ্ছি লাল কাঁকড়া বিচের দিকে। চলেন যেতে যেতে সাগরের সৌন্দর্য উপভোগ করতে থাকি।
একটা বোট আছে, এই বোট দিয়ে সম্ভবত পার হওয়া যাবে।
50 টাকা ফেরি ভাড়া দিয়ে আমরা এই নদী পার হয়ে গেলাম।
গোদারা পার হয়ে আমরা এই পারে চলে আসলাম। তো এই পারের দৃশ্যটা এতই সুন্দর যে বলাইয়ের বাইরে, যে দেখতে পাচ্ছেন প্রায় সুন্দরবনের একটা দৃশ্য। এই বনের ভিতর দিয়ে আমাদের যেতে হবে। এই বনটা খুবই সুন্দর। আর একটা জিনিস শুনে ভালো লাগবে আপনাদের, যে এই বনের মধ্যে কোনো জুক টুক এগুলো পাবেন না, শুধু সাপ থাকলে থাকতে পারে। তাছাড়া মনে করেন সাগরের কিনারায় লবণাক্ত পানি, এই কারণে এদিকে জোঁক হয় না।
আর আমরা যে গোদারা দিয়ে আসছিলাম, যেহেতু ভাবছিলাম দেরি হয়ে গেলে গোদারা নাও পেতে পারি, তাদের কাছ থেকে শুনলাম দুপুর 1টা পর্যন্ত তারা থাকে। আপনারা যারা মোটর সাইকেল করে আসবেন বা মোটর সাইকেল ছাড়াই আসেন, যেভাবেই আসেন, এই গোদারার বোটটা দুপুর 1টা পর্যন্ত পাবেন। দুপুর 1টা পর্যন্ত পানি নিচের দিকে নামবে, আবার দুপুর হওয়ার পর পানি উপরের দিকে উঠতে থাকবে, তখন আপনারা আসতে পারবেন না। অনেকে বলে বর্ষাকালে নাকি কাওয়ারচরে যাওয়া যায় না, তো আমরা যাওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক কাওয়ারচর যেতে পারি কিনা।
সাগরের পার ঘেঁষে জঙ্গলের ভিতর দিয়ে আমাদের যেতে হচ্ছে। কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল, ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে প্রচুর গাছপালা ভেঙে গেছে, নৌকাগুলো দাঁড়িয়ে আছে, সাগরে নামছে না, প্রচুর উত্তাল সাগর, তাই আমাদের যেতে একটু কষ্ট হচ্ছে।
সাগরের কোন গেছে প্রায় 7 থেকে 8 কিলোমিটার আসার পর আমরা অবশেষে পেয়ে গেলাম হচ্ছে লাল কাঁকড়ার বিচ। ওইদিকে হচ্ছে ঝাউবন, বিশাল বড় ঝাউবন, বিশাল বাগান। আর এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। আর লাল কাঁকড়ার বিচের এটি হচ্ছে এই যে লাল কাঁকড়ার গর্তগুলা দেখা যাচ্ছে, এই যে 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 এদিকে দেখাও। লাল কাঁকড়া যেহেতু অনেক দ্রুত দৌড় দেয়, আমরা তাদের ভিডিও করতে পারি নাই, তারা গর্তের ভিতর ঢুকে গিয়েছিল। আর শীতকালে আসলে অবশ্যই প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে পাবেন, যেহেতু বর্ষাকাল এখন কিছুটা কম।
এখন আমরা লাল কাঁকড়ার বিচ থেকে সরাসরি চলে যাচ্ছি কাওয়ারচরে। ওইখানে তাজা ইলিশ পাওয়া যায় সকালে নাস্তা করার জন্য। ওখানে গ্রামীণ পরিবেশে 2-3টি হোটেল রয়েছে, ওইখানে আমরা ওই হোটেলে সকালের নাস্তা করব খিচুড়ি আর ইলিশ দিয়ে। ওই ইলিশ আপনি খুবই স্বল্প মূল্যে ওইখানে আপনারা ইলিশ কিনতে পারবেন।
লাল কাঁকড়ার বিচ থেকে এখন চলে আসছি হচ্ছে কাওয়ারচরে। এখানে আমরা ইলিশ খিচুড়ি খাবো। এই হচ্ছে ইলিশ, এখান থেকে একটা ইলিশ নিয়েছি হচ্ছে 300 টাকা দিয়ে। আর এই যে বড় ইলিশটা হচ্ছে 900 টাকা রাখবে বলছে। আমরা যেহেতু দুইজন লোক, একটা ছোট ইলিশ নিয়েছি 300 টাকা দিয়ে, আর খিচুড়ির সাথে একসাথে 300 টাকার প্যাকেজ। আমাদের ইলিশ খিচুড়ি চলে এসেছে। এই হচ্ছে ইলিশ ভাজা আর এই হচ্ছে খিচুড়ি। আলামিন ভাই বলছিল যে এই সময় আসলে নাকি খিচুড়ি পাওয়া যায় না, অনেকে বলছিল। তো আমরা আসার পর দেখলাম সব কিছুই আছে, কোনো সমস্যা নাই।
কাওয়ারচরে সকালের নাস্তা করার পর আমরা এখন সরাসরি চলে যাচ্ছি রাখাইন বৌদ্ধ মন্দিরে। ওইখানে গিয়ে দেখব রাখাইনের 35 ফুট উঁচু বৌদ্ধ মন্দির, আর ওইখানের যে কুয়ার জন্য কুয়াকাটা বিখ্যাত, ওই কুয়া কেমন, ওই কুয়ার নাম শুনেছি, কখনো যাইনি। তো চলেন দেখা যাক।
আমরা এখন চলে আসিছি হচ্ছে রাখাইন জাদুঘরে। এখানে গৌতম বুদ্ধের যে মন্দিরটা কথা আপনারা শুনেছেন, আমরা এখন এখানে যাব। তো চলেন ভিতরে যাওয়া যাক, এখন দেখি। দুইটা টিকিট,
20 টাকা করে।
কয় টাকা লাগবো কাকা?
দুইজন
দুইটা।
40 টাকা।
10 টাকা দেন।
36 ফুট উঁচু বৌদ্ধ মূর্তিটা ঘরের ভিতর, ভিতরে ঢুকলে সকলেই জুতা খুলে ঢুকবে।
জি জি জি, আমি আসছি না।
আমরা চলে এসেছি গৌতম বুদ্ধের মন্দিরের যে ভিতরে। আমরা এখন গৌতম বুদ্ধের যে মন্দির মূর্তিটা রয়েছে এর সামনে আছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন স্মৃতি জড়িত কিছু পোস্টার টানানো আছে। এ হচ্ছে পোস্টারগুলো দেখেন, ওইখানে লেখা আছে হচ্ছে মিষ্টি পানির কুয়া, পানির অপর নাম 01, এরকম একটা কিছু লেখা আছে। এটাই হচ্ছে কুয়াকাটার সেই পরিচিত কুয়া। এই কুয়ার কারণেই কিন্তু কুয়াকাটা নামকরণ করা হয়েছিল। এই কুয়াটায় মোটামুটি একটু গভীরতা আছে। এখানে দেখা যাচ্ছে কিছু কচ্ছপ, কিছু মাছ তারা এখানে দিয়ে রেখেছে। যেহেতু অনেক পুরনো কুয়া, এখানকার পানি এখন আর খাওয়া হয় না। অনেক আগের কালের মানুষ যারা ছিল এই কুয়া থেকে কিন্তু এলাকার সবাই পানি খেয়ে জীবন পরিচালনা করত। তাছাড়াও মনে করেন বিভিন্ন কুয়া ছিল, সব কুয়ার পানি কিন্তু মিষ্টি ছিল না, শুধুমাত্র এই কুয়াটার পানি একমাত্র মিষ্টি ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছিলেন বাহিরে লেখা ছিল মিষ্টি কুয়ার পানি। আর যেহেতু পাশেই সাগর, ওই সাগরের নোনা পানির কারণে কিন্তু বহু দূর দূরান্ত পর্যন্ত একমাত্র এই কুয়াটি থেকে যে পানিটা উত্তোলন করা হতো, এই পানিটাই একমাত্র মিষ্টি পানি ছিল। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। এই জায়গাটি শুধু পর্যটন কেন্দ্রই নয়, এখানে বৌদ্ধদের সন্তান তাদের শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠান রয়েছে। ওইদিকে দুইটা প্রতিষ্ঠান রয়েছে, ওই প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষা ব্যবস্থা চালু আছে।
আমরা 20 টাকা করে দুইটা টিকিট কেটেছিলাম দুইজনের জন্য। এই টিকিটটা মূলত তারা নিজেরা টিকিটের টাকাটা তারা খরচ করে না। এখানে দুইটা প্রতিষ্ঠান রয়েছে, দুইটা প্রতিষ্ঠানে গরিব ছাত্রছাত্রীরা পড়ালেখা করে, তাদের খাওয়া দাওয়া, তাদের চলাফেরা, এই টিকিটের 20টা টাকা তারা খরচ করে। আমরা এখন আপনাদের নিয়ে যাব ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া রাখাইন তাঁত শিল্পী এলাকায়। তো চলেন ওইদিকে দেখা যাক তাঁতের কি ধরনের কাজ করা হয়, ওইদিকে বিষয়ে দেখানো হয়েছে। আপনারা এখানে আসার পর লোকদেরকে জিজ্ঞাসা নেবেন কোন দিক দিয়ে যেতে হবে। এখানে রাখাইনরা তাদের হাতে তৈরি করা কাপড়, তারপর হচ্ছে শাড়ি, ওড়না এখানে সরাসরি তৈরি করে। আর পাশে অনেকগুলো দোকান রয়েছে, ওই দোকানে তারা এগুলো সাপ্লাই দেয়। ওই দোকান থেকে আপনারা আপনার যা ইচ্ছা তাই কিনে নিয়ে আসতে পারবেন। তো আপনাদেরকে স্লো মোশনে দেখানো হচ্ছে এখানে কিভাবে মেশিনটা কাজ করে, অনেকে বুঝবেন। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলকে অসংখ্য ধন্যবাদ।